বিজেপি রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, অনুপ্রবেশ প্রসঙ্গে রাজ্যের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলেছেন।
আরজি কর হচ্ছে একটা রাজ্যের ইন্টারনাল ম্যাটার। আপনার প্রশাসন, আপনার এলাকা, সব জায়গায় পাকিস্তান থেকে কাশ্মীরে কে ঢুকবে, ভারতবর্ষের কোন স্বরাষ্ট্রমন্ত্রীর এটা কন্ট্রোলে থাকতে পারে? তাহলে তো ভারতবর্ষের শুরু থেকে আজ অব্দি সব স্বরাষ্ট্রমন্ত্রীর দশবার করে পদত্যাগ করা উচিত ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ইউপিএ ওয়ানে সঙ্গী ছিলেন, তখন স্বরাষ্ট্রমন্ত্রী কতবার পদত্যাগ করতো? তখন তো দিনে দুপুরে বোম বোম বিস্ফোরণ হতো বিভিন্ন জায়গায়। আমরা সেই সময় ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখেছি বোম বিস্ফোরণ বা অ্যাটাকের দিন দিনে তিনবার জামা পরিবর্তন করতে, ড্রেস পরিবর্তন করতে। কাউ কোন মুখে এরা কথা বলে? নিজেদের দিকটা দেখো, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। একটা ইন্টারন্যাশনাল ম্যাটার, ডিসপিউটেড ল্যান্ড, যেই জায়গাটা যেই জায়গাগুলোতে পোরাস বাউন্ডারি হয়ে আছে আপনারা জানেন, সেখানে ফেন্সিং করা সম্ভব নয়। লাইন অফ কন্ট্রোল ভারত মেনে নিতে পারবে না সেটাকে তার সীমানা বলে। তো স্বাভাবিকভাবে সেটার সাথে আরজি করকে মেলাচ্ছেন। আরজি করের প্রতি ইঞ্চি তো রাজ্য সরকারের।